যুবকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে থানার সামনে বিক্ষোভ। শুক্রবার সকাল থেকে সবাই যখন ইডির তল্লাশির খবরে ব্যস্ত, ঠিক সেই সময় কলকাতার মুকুন্দপুরের বাসিন্দা বছর 19-এর বিশ্বজিৎ মণ্ডল নামক এক যুবকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে উত্তাল কলকাতার প্রগতি ময়দান থানা এলাকায়। তদন্তে জানা গিয়েছে, গত 9 জানুয়ারি পিসির বাড়ি যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল বিশ্বজিৎ। এরপর পিসির বাড়ি থেকে শীতলা পুজোর মেলাতে যায় সে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, মেলাতে এক যুবতীর সঙ্গে ঝগড়া হয় বিশ্বজিতের। এরপর ওই যুবতীর পরিচিত কয়েকজন যুবকের সঙ্গে হামলা চালায় এবং জড়িয়ে পড়ে বিশ্বজিৎ। বিশ্বজিতের বন্ধুদের থেকেই সে কথা পরে জানতে পেরেছে পরিবারের সদস্যরা। অভিযোগ, এরপর ওই যুবকরাই বিশ্বজিৎকে মেলা প্রাঙ্গণ থেকে অন্যত্র তুলে নিয়ে যায়। অভিযোগ, সেখানেই তাকে পিটিয়ে খুন করা হয়। তার দেহ ফেলে দেওয়া হয় নিকটস্থ খালে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে পরিবারের সদস্যরা বিশ্বজিতের দেহ প্রগতি ময়দান থানার সামনে রেখে বিক্ষোভ দেখান। সূত্র মারফত জানা গিয়েছে, শুক্রবার সকালে ইএম বাইপাস সংলগ্ন চৌবাগা খালে এক যুবকের দেহ ভাসতে দেখে স্থানীয় বাসিন্দারা। এরপর থানায় খবর দেয় তারা। সূত্র মারফত জানা গিয়েছে, শুক্রবার সকালে ইএম বাইপাস সংলগ্ন চৌবাগা খালে এক যুবকের দেহ ভেসে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপর থানায় খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে ওই যুবকের দেহ উদ্ধার করে। এরপর পরিবারের সদস্যদের দেহ শনাক্তকরণের জন্য ডাকা হয়। পুলিশ অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। ওই যুবতীর সঙ্গেও বিশ্বজিতের কী সম্পর্ক ছিল, তাও খতিয়ে দেখা হচ্ছে। পরিবারের দাবি, অভিযুক্তদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। গ্রেপ্তার না করা হলে তারা এলাকা ছেড়ে চম্পট দেবে। এই দাবিতেই শুক্রবার বিকেলে প্রগতি ময়দান থানার সামনে দেহ রেখে বিক্ষোভ দেখান পরিবারের সদস্যরা। পুলিশ দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তারির আশ্বাস দিয়েছে। Bureau report, EVM news.